এখনই তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। আরও 7 দিন থাকবে তাপপ্রবাহ। আগামী 3 দিন 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের সব জেলায় জারি করা হয়েছে সতর্কতা। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনায় তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানে জারি করা হয়েছে লাল সতর্কতা। আজও 40-এর ঘরেই কলকাতার তাপমাত্রা। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আজও কলকাতার তাপমাত্রা 40-এর ঘরে, অর্থাৎ গরমে হাঁসফাঁস শহরবাসী। এই মুহূর্তে এখন সকাল প্রায় 10:30 বাজতে চলল, কি অবস্থা?
দেখো সুমিত, এই মুহূর্তে বলা যেতে পারে 10টা বাজে, ঘড়ির কাঁটায় প্রায় 10টা বেজে গিয়েছে। এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা প্রায় 40 ছুঁয়ে গিয়েছে, 39.6, অর্থাৎ আর বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু 40 ছুঁয়ে যাবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস জানিয়েছে। এবং এই তাপমাত্রা কিন্তু আগামী দুদিনে আরও বাড়বে, এটা কিন্তু জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। শুধু তাই নয় যে কলকাতা, হাওড়া এবং হুগলি এই তিন জেলা কিন্তু তাপপ্রবাহ থেকে কিছুটা অব্যাহতি ছিল। তার কারণ বাকি জেলাগুলো কিন্তু প্রত্যেকটি 40 পেরিয়ে গিয়েছিল, শুধু এই তিন জেলায় কিন্তু 40-এর নিচে ছিল তাপমাত্রা, 40 ছয়ে ছয়। কোনো কোনো জায়গায় কিন্তু 41, কোনো কোনো জায়গায় 42। আমরা জানি পুরুলিয়া এবং বাঁকুড়ায় 42 পার করে গিয়েছিল তাপমাত্রা, 42.6, কোথাও 42.7। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী সপ্তাহের মধ্যে, অর্থাৎ এক সপ্তাহে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অস্বস্তি থাকবে, অর্থাৎ এই উইকেন্ডেও কিন্তু বৃষ্টিপাত নেই এবং তাপমাত্রা নামার কোনো রকম লেশমাত্রা নেই, কোনো রকম এখনো পর্যন্ত জানানো হয়নি। শুধুমাত্র বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি করা হয়েছে, কোনো কোনো জায়গায় কমলা সতর্কতা, কোনো কোনো জায়গায় লাল সতর্কতা জারি করা হয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে 11টা থেকে 4টে পর্যন্ত মানুষকে বাইরে বেরোতে বারণ করা হয়েছে, যে খুব প্রয়োজন ছাড়া তারা যেন বাড়ির বাইরে না বেরোয়। এবং তার ফলে কি প্রিকশন নিতে হবে, জল পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং জলের ক্যারি করতে হবে, জলের বোতল, এবং কলা, শসা, তরমুজ জাতীয় খাবার খেতে হবে, হালকা খাবার খেতে হবে, মশলা জাতীয় খাবার বর্জন করতে হবে এই কয়টা দিন, অর্থাৎ এখনো পর্যন্ত এক সপ্তাহ মেনটেন করতে হবে। এ প্রত্যেকটি বলা যেতে পারে বঙ্গবাসী। আমরা আগে দেখতাম উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ওয়েদারের কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, যেখানে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতো। এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গেও কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পার্বত্য অঞ্চলে যে উপর হিল স্টেশনগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা শুধু নেই, শুধু তাই নয়, এমনকি মেঘলা আকাশ, মেঘলা আচ্ছন্ন আকাশ, ওয়েদার কিছুটা নরম, এমন কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। অর্থাৎ তাপমাত্রার পারদ কিন্তু দিনকে দিন চড়ছে, অর্থাৎ আগামী দুদিনে কলকাতার তাপমাত্রা 41কে পার করে যেতে পারে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে খবর। যেমনটা কিন্তু জানিয়ে দিয়েছে আজ সকালের যে তাপমাত্রা ছিল সেটা 39.6, অর্থাৎ 12টার পর সেই তাপমাত্রা কিন্তু আপডেট হবে এবং সেটা কিন্তু 40কে পার করে যাবে কলকাতার। এবং পাশাপাশি তোমাকে হুগলি বলি, হুগলি ইতিমধ্যে কিন্তু 41, পুরুলিয়া, বাঁকুড়া 41.6। পাশাপাশি তোমাকে বলে রাখি এই যে অঞ্চলগুলো, যেই অঞ্চলগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং পাশাপাশি মালদা, এই সমস্ত জেলাগুলোও তো কিন্তু তাপপ্রবাহ চলবে। এবং উপকূলীয় যে জেলাগুলি রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এখানে কিন্তু তাপপ্রবাহ চলবে এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। যেহেতু উপকূলীয় জেলা, সেই জায়গায় জলীয় বাষ্প থাকে, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আর্দ্রতাজনিত কষ্ট।
অর্থাৎ যেটা জানা যাচ্ছে সুস্মিত, দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই 5টি জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে, যেটা তুমি যেমনটা জানাচ্ছ আমাদেরকে।
একদমই একদমই পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই কটা জায়গায় কিন্তু একদমই একদমই।
পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম।
তো দেখো এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে এই কারণে তারা কিন্তু ইতিমধ্যে 41 ডিগ্রি তাপমাত্রা পারদ ছুঁয়ে গিয়েছে, অর্থাৎ এটা কিন্তু আরও পার করতে চলেছে, অর্থাৎ আগামী দুদিনে আরও তাপমাত্রা বাড়বে। ওভারঅল সমস্ত বঙ্গের অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তাপমাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পাবে এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানিয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই লাল সতর্কতা এই কারণে জারি করা হয়েছে যাতে সাধারণ মানুষ অস্বস্তিতে না পড়ে, সানস্ট্রোক জাতীয় রোগ যেগুলো রয়েছে, গরমের কারণে মানুষ অসুস্থ হয়ে পড়বে রাস্তায় বেরোলে।
একদমই সুস্মিত, এবং আমরা যেমনটা জানি যে সুস্মিত, আগামীকাল রয়েছে দ্বিতীয় দফা নির্বাচন এবং দ্বিতীয় দফা নির্বাচনের দিন সেখানের মধ্যেও কিন্তু যেখানে নির্বাচন রয়েছে অর্থাৎ বালুরঘাট রয়েছে, সেখানের মধ্যে রায়গঞ্জ রয়েছে, এই জায়গাগুলোতেও কিন্তু যে তাপমাত্রা ছিল সেখানে কিন্তু তাপমাত্রা 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে বলে জানা যাচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। অর্থাৎ সেখানেও কিন্তু সতর্কতা অবলম্বন করার জন্য জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। অনেক ধন্যবাদ সুস্মিত আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার।